আল্লাহ, ইয়া আল্লাহ, আমি নাদান না গুনাহগার বন্দি। আল্লাহ তুমি আমার বাবা তারা, আল্লাহ তুমি বিপদ আপদ থেকে আল্লাহ তুমি ভালো করিও আল্লাহ। আমার ভূতের ইসে কেউ নাই বাবা, কারণের লাগে।
এখন ইনশাল্লাহ অনেকেই দাঁড়াবে আপনার পাশে। আপনি কি জন্য আসছেন বলেন?
বাবা আমার ছেলেটা অ্যাক্সিডেন্ট করছিল গত উনত্রিশ রমজানে।
হুম,
এখন তো বাবা আমি অসহায়, পিক আপ চালাই, এই পিক আপটা চালাই
আপনার ছেলে কি করতো? আপনার এলাকা ভিত্তিক কোনো সহযোগিতা পাইছেন?
না বাবা, আমরা এরকম যেন তাকিয়ে না কেউ দিচ্ছে না। আমার
তো আজকে আপনি সারাদিনে কত টাকা পাইছেন? দেন আমারে দেন, আমি দেখি
বাবা আপনি আমার আপনি আমার টেহানি টানা বাবা, একটা খরচ আছে, কিছুর ব্যাগ আছে এটা আমাদের, ওই যে ওই যে এটা আমাদের মামা
দেখি কত টাকা পাইছেন। হ্যাঁ, আপনার এখানে পাঁচশো টাকা মতো উঠছে আজকে। এটা আজকে আপনার সারাদিনের,
কালকে আছে পঞ্চাশ টাকা।
কালকে একশো পঞ্চাশ টাকা উঠছে। তো আমাদের এখানে কয়েকটা কুপন আছে, আপনি এখান থেকে একটা কুপন পান। আপনার জন্য উঠছে নগদ পনেরোশো টাকা। এটা আপনার, এটা আপনার ভাগ্যে ছিল, এটা আপনার ভাগ্যে ছিল, বুঝছেন?
আমার বুয়াটার একটু ওষুধ খাওয়ানি লাগি।
এটা আপনার কপালে ছিল। এটা আসছে পথের আড্ডা, আমাদের যে প্রোগ্রামটি চলে পথের আড্ডা গ্রুপ থেকে। তো এই টাকাগুলো সব আপনারা দিয়েছেন, কেউ পাঁচ টাকা, কেউ দশ টাকা, কেউ বিশ টাকা, পঞ্চাশ টাকা, এভাবে দিতে দিতে পাঁচশো টাকার মতো সহযোগিতা উঠছে। এটা আপনার দুই দিনের, এটা আপনার দুই দিন উঠছে।
হ্যাঁ বাবা,
আচ্ছা আচ্ছা। তো আমাদের একটা পথের আড্ডা একটা প্রোগ্রাম চলে, এটার পক্ষ থেকে বিভিন্নভাবে মানুষকে সহযোগিতা করা হয় বিভিন্ন ওয়েতে আর কি। এটা সহযোগিতা বলা যায় না। তো আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম, দুই দিনে ওনার পাঁচশো টাকা উঠছে। তো একটা মানুষ যদি চিটাগং শহরে ঘুরে ঘুরে পাঁচ টাকা দশ টাকা করে এভাবে তুলতে যায় বা তুলে, তার দৈনিক খাওয়া দাওয়া খরচ, গাড়ি ভাড়া, হ্যাঁ সব মিলাই ছয়শো টাকা মতো দিনে খরচ আছে একটা মানুষের। পুরো সিটিতে একটা রিক্সা নিয়ে ঘুরলেও কিন্তু পাঁচশো টাকা রিক্সা ভাড়া লাগে। তো আপনারা এই মানুষটার পাশে দাঁড়াবেন। এই মানুষটার এলাকার আশেপাশে যারা আছে, উনি যেখানে বসবাস করে, আপনি কোথায় থাকেন আবার একটু বলেন।
বাবা টেনারি বর্তল কয়টার মাজার গেট, দেওয়ান আলী মসজিদের লগে থাকি আমি।
হ্যাঁ, আপনাকে কিভাবে খুঁজে পাবে? আপনার কোনো ফোন নাম্বার আছে বা বিকাশ নাম্বার আছে?
ওই তো আমার ছেলের ফোন নম্বর মামা, লাস্টে পনেরো।
Zero one eight one seven four five double two one five, এটা কি বিকাশ নাম্বার? আচ্ছা, আপনারা চাইলে আপনাদের মতন সহযোগিতা পাঠাতে পারেন। আর আমরা যেহেতু এই প্রোগ্রামটা করতেছি এবং এটি নিয়মিত শুরু হয়েছে, আগামী প্রজেক্টে আগামী ভিডিওতে আপনারা এরকম কাউকে দেখবেন। তো আগামী ভিডিওতে আমরা কি পরিমাণ সহযোগিতা করব সেটা আমরা আগে ডিক্লারেশন দিয়ে দিচ্ছি। এই ভিডিওটি দশ দিনের মধ্যে যে পরিমাণ শেয়ার হবে, যতগুলো মানুষ শেয়ার দেবে সেই পরিমাণ টাকা ওনার ছেলের কাছে আমরা নিজেরা গিয়ে পৌঁছায় দিব। তো এই জন্য আমি নাম্বারটা নিজেও সংরক্ষণ করতেছি এবং এই ভিডিওতে বলে রাখতেছি zero one eight one seven four five double two one five. তো উনি আজকে পথের আড্ডা পেজ থেকে পেয়েছে নগদ পনেরোশো টাকা। আমরা এই টাকাটা দিয়ে দিচ্ছি। এটা আপনার লটারিতে যে টাকাটা উঠছে,
আল্লাহ ইয়া আল্লাহ, আমি নাদান নাপাক গুনাহগার বন্দি। আল্লাহ তুমি আমার বাবা তারা, আল্লাহ তুমি বিপদ আপদ থেকে আল্লাহ তুমি ভালো করিও আল্লাহ। আমার ভূতের ইসে কেউ নাই বাবা, কারণের লাগে।
এখন ইনশাল্লাহ অনেকেই দাঁড়াবে আপনার পাশে। এবং এই ভিডিওতে আমি কথা দিচ্ছি, এই ভিডিওটি যে পরিমাণ শেয়ার হবে, যতগুলো শেয়ার হবে, সেটা যদি পাঁচ লাখ শেয়ার হয়, আমরা সরাসরি লাইভ ভিডিও করে রেকর্ড করে পাঁচ লক্ষ টাকা আমরা তাকে প্রদান করব। দশ দিনের মধ্যে যে পরিমাণ শেয়ার হবে আমরা সেই পরিমাণ টাকা আমরা ওনার ছেলের চিকিৎসার জন্য আমরা সহায়তা হিসেবে দেব। এবার দায়ভার আপনাদের, আপনারাও চাইলে কোনো টাকা পয়সা খরচ না করে জাস্ট শেয়ার করার মাধ্যমেই আপনারা ওনার পাশে দাঁড়াতে পারেন, ওনার ছেলের পাশে দাঁড়াতে পারেন এবং পরবর্তী যে প্রজেক্টগুলো আসবে সেই প্রজেক্টগুলোর পাশে দাঁড়াতে পারেন। ধন্যবাদ। আপনার কেমন লাগতেছে?
বাবা ভালো লাগতেছে, খুব ভালো,
তাহলে আপনার এই টাকাটা আপনাকে দিয়ে দিই। হ্যাঁ,
খুব ভালো লাগতেছে বাবা আমার।
আমি ওনার ছেলের যে কার্ডটা আছে এই কার্ডটা একটু জুম করে দেখাই দিব যাতে কেউ প্রতারিত না হয়। এরকম ভিডিও তো অনেকেই প্রতারিত হয়। একটু জুম করে কাছে এসে এই কার্ডটা একটু ভিডিও করে দেব।
আল্লাহ বাবা, আপনারা সবাই আপনারা সবাই আমার ছেলের লাগি একটু সাহায্য করো বাবা, সহযোগিতা করো বাবা, আমার ছেলেটার লাগি বাবা। আমার একটা ছেলে, আমার স্বামী নাই বাবা, দুই বছরের তুই তার বাপ মারা গেছে। এই ছেলেটারে লিয়ে বাবা আমি অসহায়।
আমি সিলেট থাকি I চিটাঙ্গের মাটিতে আমি অসহায় ধরে ধরে আটতেছি বাবা। এইভাবে কতজনে বাবা ফোন নম্বর নিছে, কিন্তু আজ এই গত রমজান থাকিও ফার্স্টে আপনি আমার পনেরোশো টাকা দিয়েছে। আল্লাহ আপনারে কোটি কোটি টাকার মালিক আল্লাহ বানাক বাবা করুক
তো আমি আবার বলতেছি, এই দায়িত্বটা আপনিও চাইলে নিতে পারেন, আপনিও চাইলে আপনার জায়গা থেকে সহযোগিতা করতে পারেন। এই ভিডিওটা জাস্ট আপনারা শেয়ার করে দিয়ে আপনারাও ওনার পাশে দাঁড়াতে পারেন। দশ দিনের মধ্যে যে পরিমাণ শেয়ার হবে সেটা যদি পাঁচ লাখ শেয়ারও হয়, আমরা পাঁচ লাখ টাকা ওনার অ্যাকাউন্টে বা ওনাকে আমরা সরাসরি ওনার বাসায় গিয়ে আমরা প্রদান করব। তো ওয়েট করেন, এই ভিডিওটি রিলিজ হওয়ার পরে যেদিন থেকে পাবলিশ হবে দশ দিন পর্যন্ত, দশ দিন পরে আমরা আবার নতুন ভিডিও নিয়ে, ওনার ভিডিও নিয়েই আমরা আসতেছি। ধন্যবাদ।
বাবা।
দশ দিন পরে হবে, দেখা হবে। আন্টি, আপনি দশ দিন পর্যন্ত ওয়েট করেন, আপনার একটা কিছু হবে।
বাবা আমি তাহাজ্জুদের নামাজ পড়ি, আমি তাহাজ্জুদের নামাজ পড়ি, আপনার লাগি আমি দোয়া করবো বাবা।
হ্যাঁ ঠিক আছে।